লোকসভা ভোটের আগে দিনহাটা সীমান্ত গ্রাম চৌধুরীহাটে তৃণমূলের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটল। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ছে দিনহাটায়। দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জায়গির বালাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে উঠলেও বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় বলেন, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের, ওই দলের কর্মীদের নিজেদের গণ্ডগোলের জেরেই দলের পতাকা ছিঁড়ে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে, আর সেটাকে বিজেপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। রাজ্যের মানুষ জানেন তৃণমূলের বর্তমান অবস্থা কী। এদিকে তৃণমূল নেতা প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি বীরেন্দ্র বর্মন বলেন, শুক্রবার রাতে চৌধুরীহাটের জায়গির বালাবাড়ি এলাকায় বিজেপি দলের দুষ্কৃতীরা আমাদের দলের পতাকা শীতে ফেলে মাটিতে আগুন ধরিয়ে দেয়। পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে ছিল তৃণমূলের দলীয় পতাকা ও রাস্তার দুই ধারে থাকা দলীয় পতাকা খুলে পুড়িয়ে দেয় বিজেপির বহিরাগত দুষ্কৃতীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি বিজেপির দিকে অভিযোগ করা হলেও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। এ বিষয়ে পাল্টা বিজেপির জেলা সম্পাদক অজয় রায় বলেন, তৃণমূল নোংরা রাজনীতি করতে অভ্যস্ত, এ ধরনের রাজনীতি বিজেপি নেতাকর্মীরা করে না। চৌধুরীহাটে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা ঘটেছে, তবে বারংবার তাদের নিজেদের মধ্যে ঝামেলা করে এইসব বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কি হয়েছিল?
আজকে যেটা অভিযোগ, চৌধুরীহাট অঞ্চলের 1 নম্বর জায়গিরবালা বাড়িতে যে ঘটনাটা ঘটেছে, গতকাল বিজেপির কিছু ছেলে রাস্তার দুধারে ঝান্ডা লাগিয়েছে এবং আমার পঞ্চায়েতের বাড়ির সামনেও ঝান্ডা লাগিয়েছে। তাতে আমাদের দলের থেকে কোনো অভিযোগ করা হয়নি। কিন্তু গতকাল রাত্রিবেলা আমাদের দলীয় পতাকা এবং পঞ্চায়েতের বাড়ির সামনে যে বড় পতাকা একটা ছিল, সেগুলোর সেই সব পতাকা রাস্তার পাশে একখানে সব জড়ো করে আগুন লাগিয়ে দিয়েছে।
সেটা কখন? গতকাল রাত্রিবেলা?
গতকাল রাত্রিবেলা।
কারা করছে কি মনে হচ্ছে?
এটা মূলত বিজেপির কাজ। বিজেপির এখানে যারা নেতৃত্ব আছে তারা করেছে এবং বহিরাগত কিছু বিজেপির ছেলেপেলে এসে আমাদের দলীয় পতাকা এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওরা বিজেপির যে হারমাদরা আছে তারা এই কাজ করেছে। ওরা সংগঠন বলতে ওদের কিছু নেই, বুথ লেভেল স্তরে ওদের কোনো সংগঠন নেই। ওরা চাইছে নিজেদের একটা পায়ে পায়ে পা লাগিয়ে কাজিয়া করে একটা এলাকায় বা এই অঞ্চলে একটা যাতে অশান্তি সৃষ্টি করা যায়, তার একটা তাদের পরিকল্পনা রয়েছে। তা আমরা সেদিকে হাঁটবো না। আমরা দেখছি, প্রশাসনকে জানিয়েছি, নয়ার থানার বড়বাবু এখানে এসেছে, ওনাকে জানিয়েছি, আমরা অভিযোগ করব সেখানে। এবং আমরা যদি আগামী দিনে যদি মোকাবিলা করতে হয়, আমরা দলীয় স্তরে প্রশাসন লেভেলে বা আমাদের যেটা কর্তব্য আমরা সেইভাবে করব। যে ভাষায় যেটা প্রতিবাদ করতে হয় সেই প্রতিবাদ আমরা করব, তার জন্য আমরা প্রস্তুত।
নির্বাচন সম্ভবত আজকে বিকাল 3টার দিকে ঘোষণা হবে। তার আগেই যে ঘটনাগুলো শুরু হয়েছে, ওরা চাচ্ছে নির্বাচনের প্রাক মুহূর্তে ওরা একটা এলাকায় এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ভীতি সঞ্চার করার চেষ্টা করছে, কিন্তু আমরা সেটা কখনোই হতে দেব না। আমাদের এই চৌধুরীহাট অঞ্চল একটা শক্ত সংগঠন রয়েছে আমাদের তৃণমূল দলের। আমরা সেই সংগঠনের তরফ থেকে আমরা বলছি, বিজেপি যতই ধরনের ইয়ে করুক না কেন, আমরা তার শক্ত হাতে তার মোকাবিলা করব। তার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এইসব রাজনীতিতে বিশ্বাসী নয়। আর চৌধুরীহাটে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল। এখন যে কোনো ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, মারামারি করবে, গুলি ছুড়বে, একে অপরকে খুন করবে। আর দেখবেন ও যখন দোষ চাওয়াবে বিজেপির দিকে। আর এই করে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা নেতৃত্ব নামে মিথ্যে মামলা করা হয়, এই চলছে পশ্চিমবঙ্গে। দেখুন, এখন পশ্চিমবঙ্গের মানুষ জানে যে এইসব ঘটনাগুলি কারা ঘটায়। যত এইসব কাজে আর ছোড়াছুড়ি করুক না কেন, যত এইসব করবে তত ভারতীয় জনতা পার্টির ভোট বাড়বে, কমবে না।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।